আসসালামু আলাইকুম দর্শক, আজ কথা বলবো চল্লিশ ফিট দৈর্ঘ্য এবং চৌত্রিশ ফিট প্রস্থ, অর্থাৎ তেরোশো ষাট স্কোয়ার ফিটের এক মিনিটের একটি বাড়ির ডিজাইন সম্পর্কে। এই বিল্ডিংটি মূলত তিনতলা ফাউন্ডেশনের, যেটি নির্মাণ করতে ষোলোটি কলাম হবে এবং এটি হলো নিচতলার ডিজাইন। এখানে উল্লেখ করা আছে গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ নিচতলার ডিজাইন। এবার আসা যাক এই ডিজাইনে কী কী সুবিধা থাকছে। এই ডিজাইনে মাঝখানে সিঁড়ি, এটি হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে এই সিঁড়ির ভিতর দিয়ে ঢুকে লিভিং এবং ডাইনিং রুমে প্রবেশ করতে হবে। এর বাম পাশেই একটি গ্যারেজ, গাড়ি রাখার গ্যারেজ। আপনারা যদি গ্যারেজ না রাখতে চান সেই ক্ষেত্রে এটি একটি রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনের লিভিং এবং ডাইনিং রুমকে একটু বড় রাখা হয়েছে, তার কারণ হলো বাসার ভিতরে যদি খোলামেলা পরিবেশ থাকে তাহলে বাসাতে বাস করতে খুবই ভালো লাগে। এই ডিজাইনে যথেষ্ট ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এই যে জানালা, এই জানালার পাশে কোনো বাথরুম কিচেন না থাকায় বিল্ডিংটির ভিতর যথেষ্ট ভেন্টিলেশন হবে। এছাড়াও মোট চারটি bedroom, bedroom one, two, three এবং ফোর, দুটি বাথরুম। কিচেনটা বেশ মোটামুটি বড় সাইজের। পাশাপাশি এই যে গেস্ট, এটি মূলত গেস্ট বেডরুম, গেস্ট বেডরুম সাথে একটি বেলকনি, এবং এটি যখন দুইতলা দেওয়া বা তিনতলা করা হবে তখন এখানেও একটি বেলকনি দেওয়া যাবে। দর্শক, এবার আসা যাক এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে কত টাকা প্রয়োজন। এই ডিজাইনের নিচতলার কাজ সম্পূর্ণ শেষ করতে খরচ হতে পারে আনুমানিক থার্টি লাখ, অর্থাৎ তিরিশ লক্ষ টাকা খরচ হতে পারে এই ধরনের ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে। দর্শক, এই ডিজাইনের একটি বাড়ি আপনি শহরে কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। কিন্তু যদি আপনি দুই ইউনিট হিসেবে ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে মাঝখান দিয়ে এখান দিয়ে একটা ওয়াল দিয়ে এখানে বাথরুম এবং কিচেন দিলে এটি দুই ইউনিট হিসেবে ব্যবহার করা যাবে। সেই ক্ষেত্রে এক পাশে বেডরুম হবে দুইটি এবং আরেক পাশে বেডরুম হবে তিনটি। আর যদি গ্যারেজ রুম রাখেন সেই ক্ষেত্রে প্রতি ইউনিটেই দুটি করে বেডরুম হবে এবং গ্যারেজ রুমও সাথে থেকে যাচ্ছে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খুদা হাফেজ।